কোনো এক রমাদানে আমি হয়তো থাকবো না, অথচ সেদিনও রহমতের বাতাস বয়ে যাবে পুরো পৃথিবীর বুকে। মাগফিরাতের সুবাসে সুবাসিত হবে পুরো রমাদানের বিকেলগুলো। নাজাতের নরম রোদ্দুর আছড়ে পড়বে শান্ত ধরনীর বুকে। ইফতার সামনে নিয়ে দুফোঁটা অশ্রু জড়ানোর সময়টাও সেদিন হারিয়ে যাবে। কিন্তু এই গাফেল অন্তর কেন তা বুঝে না। গাফেল হৃদয়টা এখনো তার রবের অবাধ্যতায় লিপ্ত, পাপে জীর্ণ শীর্ণ হয়ে চলছে সব সময়। কোনো একদিন এই গাফেল হৃদয়টা আফসোস করবে বারবার, কিন্তু সেদিনের আফসোস আর কান্না তার কোনো কাজে আসবে না। সেদিন এই গাফেল হৃদয় আফসোস করে বলবে, হায়, আমি যদি পরকালের জন্য আগেই কিছু প্রেরণ করতাম। সূরা ফাজর আয়াত 24। এই রমজানই হোক আমার প্রত্যাবর্তনের রমাদান।